আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাইকে অগ্রিম ঈদ মোবারক জানাচ্ছি। যেহেতু প্রবাসে আমরা মোটামুটি বাংলাদেশি জিনিসপত্র তেমন একটা খুঁজে পাই না, বিশেষ করে মক্কা প্রবাসীরা নাক্কাসা বন্ধ হওয়ার পরে বাংলাদেশি কাপড় চোপড় বা পাঞ্জাবি শার্ট এগুলো কেনার ক্ষেত্রে অনেকটাই আসলে বিপদে পড়েন, কারণ বড় বড় মার্কেটগুলোতে অনেক দাম হয়। আপনাদের জন্য আজকে মক্কার সব থেকে পরিচিত মুখ ফয়সাল ভাই, ফয়সাল ভাইয়ের দোকানে আসছি। ফয়সাল ভাই এখানে একটা কাপড়ের দোকান, একটা মোবাইলের দোকান, একটা বাকালা আর বেশ কয়েকটা প্রতিষ্ঠান নিয়ে আছে আলহামদুলিল্লাহ। তো যেহেতু ঈদ, ভাবলাম যে মক্কা প্রবাসীদেরকে একটু দেখাই বর্তমানে আপনি বাংলাদেশি কাপড় চোপড় কোথায় পাবেন। ফয়সাল ভাই কেমন আছেন?
অনেকে বলতেছে যে মক্কার কাপড়। জি আসসালামু আলাইকুম, আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইজান।
একেবারে শুরুতেই আপনি বেশ কয়েকটা পাঞ্জাবি এখানে দাঁড় করিয়ে রাখছেন।
জি
পাঞ্জাবিগুলোর দাম কত?
এই যে পাঞ্জাবিটা কোটিশো কমপ্লিট সেট নেন তো 150 টাকা পেয়ে কমপ্লিট কোটিশো। আর শুধু পায়জামা নিলে 100 টাকা মধ্যে পেয়ে যাবেন।
মাশাআল্লাহ, পায়জামা পাঞ্জাবি 100 রিয়াল আর কোটি সহ কমপ্লিট নিলে 135 রিয়াল।
হ্যাঁ, এই দিন পাঞ্জাবির মধ্যে কিন্তু কাজ করা, পাঞ্জাবিটা কাজ করা, ডিজাইন করা, চিকেন কাপড়ের মধ্যে পুঁতি দেওয়া আছে, প্রতিটা জের মধ্যে পুঁতি করা আছে।
আচ্ছা, ডিজাইন এবং কাজ করা। আচ্ছা, এটা কত করে ফয়সাল ভাই? এটা কত করে নিচ্ছেন?
এটাও সেম 150 টাকা বিক্রি করতেছি কোটি সহ।
আচ্ছা, কোটি সহ 150 রিয়াল।
জি
আর শুধু পাঞ্জাবি আর পায়জামা নিলে কত?
100 টাকা দিয়ে দিব আমরা দিতেছি।
100 রিয়ালে দিয়ে দিবে। আর ভিতরে আমরা একটু যাই, আর অনেক আইটেম আছে বাংলাদেশি আইটেম, মোটামুটি সবই বাংলাদেশি কাপড় এখানে।
এই যে সব বাংলাদেশি গেঞ্জিগুলো।
গেঞ্জি কত করে দিচ্ছেন ফয়সাল ভাই?
গেঞ্জি 45 টাকা আছে, 35 টাকা আছে, 55 টাকা পর্যন্ত আছে।
35 থেকে 55 রিয়ালের মধ্যে আপনারা পেয়ে যাবেন টি শার্ট এখানে।
জি জি হ্যাঁ, পাঞ্জাবি তো অনেক ভ্যারাইটি,
আর পাঞ্জাবি দেখুন বেশ কয়েক ধরনের আছে, অনেকগুলো আইটেম এখানে,
সিল্কের আছে, কটন আছে,
সিল্কের আছে, বাংলাদেশি গামছা লুঙ্গি সবই পেয়ে যাবেন।
হ্যাঁ, এবং বাংলাদেশের, হ্যাঁ বাংলাদেশের, হ্যাঁ
সাথে ফয়সাল ভাইয়ের এখানে আসলে মোবাইল কিনতে পারবেন। মক্কার বাংলাদেশিদের প্রথম কোনো প্রতিষ্ঠান এতটা এগিয়ে গেছে ফয়সাল ভাইয়ের মোবাইল দোকানে।
বাংলাদেশের লিলেন কাপড়ের মধ্যে আছে দেখেন,
আমরা 2014-15 সাল থেকে আসা শুরু করেছি। ফয়সাল ভাই আপনি একটা একটা দেখান, আমরা 3 থেকে 4 মিনিটে ভিডিও করব।
এই দেখেন, এগুলো সব বাংলাদেশি।
এটা কত ফয়সাল ভাই?
এইটা আমরা 70 টাকায় দিয়ে দিতেছি।
এটা 70 রিয়ালে পেয়ে যাচ্ছেন এই সুন্দর পাঞ্জাবিটা, এটাও 70 রিয়াল।
এই যে এটাও 70 রিয়াল।
আচ্ছা,
দেখেন এগুলো সব 70 রিয়ালে, এই যে কাজ করে সব।
70 রিয়াল করে এগুলো সবগুলো। আচ্ছা, আর ওইদিকে যে শার্টগুলো কত করে একটু দেখান।
শার্টগুলো হচ্ছে কি 45 টাকা, 55 টাকা, 50 টাকা, 35 টাকাও দিয়ে দিয়েছি আমাদের।
আচ্ছা, একটু দেখান, দুই একটা শার্ট খুলে দেখান।
আমাদের বাংলাদেশের লাগে আলাদা অনেক ডিসকাউন্ট দিতেছি কিন্তু। এই দেখেন এই শার্টটা দেখেন, এই শার্টটা সাধারণত কত সুন্দর কাজ করা দেখেন, এইটা 35 টাকায় দিয়ে দিচ্ছি এবং স্টিচ এটি, ঠিক আছে।
হ্যাঁ, এটা কত করে? এটা 35 রিয়ালে পাচ্ছেন মাত্র, মাশাআল্লাহ।
এই দেখেন এগুলো কটনের মধ্যে, এইটা 35 টাকা।
এটা কত? 35 রিয়াল। 35 রিয়ালে পাচ্ছেন আপনারা এই সুন্দর শার্টগুলো।
রিজনেবল প্রাইস দিয়েছি আমরা। আমাদের একটা শার্ট সেলাই করতে গেলে এখন 45 টাকা নেই টেইলারে। হ্যাঁ, এই যে এই গেঞ্জিটা আমরা দিতেছি 35 টাকা দিয়ে দিচ্ছি।
আমি নিজে ইথিওপিয়া থেকে 65 রিয়াল করে নিচ্ছি। এই গেঞ্জিটা পাচ্ছেন আপনি 35 রিয়ালে।
এবং স্টিচের মধ্যে এই যে শার্টগুলো, এক কালার শার্টগুলো যে দেখেন কি স্টিচ, ফুল স্টিচ, এগুলো 45 টাকা।
আচ্ছা, কত এগুলো? 45 রিয়াল।
হ্যাঁ,
সাধ্যের মধ্যে পাচ্ছেন। নর্মালি আপনি একটা বড় মার্কেটে গেলে 65, 70, আপনার মোটামুটি গুনতে হবে এক একটা শার্টের জন্য, একটা টি শার্টের জন্য 40 থেকে 50 রিয়াল গুনতে হবে।
দেখুন চেকের মধ্যে কত সুন্দর সেটা।
অনেকগুলো ডিজাইন আছে, অনেক ধরনের আছে কালার এখানে, সবই মোটামুটি বাংলাদেশি পণ্য।
এবং আর একটা সুবিধা আছে, সফরে যারা দেশে সফরে ছুটিতে যায় এদের জন্য কম্বল আছে, কসমেটিক আছে, সব কিছু আছে একবারে। হ্যাঁ, সব কম্বল, ছোটো বড় সব কম্বল আছে, জ্যাকেট আছে, দেশের ছুটির সম্পূর্ণ আছে।
কম্বলও আছে না? আচ্ছা ঠিক আছে, আপনার ফয়সাল ভাইয়ের দোকানের কার্ডটা আমরা এখানে দেখাচ্ছি আপনাদেরকে, নাম্বারটা।
শুকুলে
ফয়সাল ভাই কার্ডটা কই?
সেদিকে কার্ডটা দাও তো, আবার কার্ডটা দাও। এই কার্ডের নম্বরে হোয়াটসঅ্যাপ আছে, এটা কেউ লোকেশন চাইলে লোকেশন দিয়ে দিব।
আপনারা যদি না চিনেন দয়া করে আপনার এই নাম্বারে দেখুন, এখানে লোকেশান, তাদেরকে মেসেজ করলে তারা লোকেশান দিয়ে দিবে। আর আমি সহজ করে বলি, ওনার দোকানটা পড়েছে মক্কা কাকিয়া হালাকার বিনদাউদের ঠিক সামনেই, 3 নম্বর গেটের সামনেই।
3 নম্বর গেটের সামনে,
সবাই চিনে। যদি বলেন যে আমি বিনদাউদের সামনে মোবাইলের দোকানে যাব, সবাই নিয়ে আসবে।
এক সিটে সবাই, সব ট্যাক্সি ড্রাইভার সবাই চিনে।
এখানে এসে যে কাউকে জিজ্ঞেস করবেন যে ফয়সাল ভাইয়ের দোকান কোনটা, ফয়সাল ভাইকে চিনে না মক্কাতে এমন খুব কম মানুষ আছে, কারণ দীর্ঘ সময় সততার সহিত স্বচ্ছতার সহিত ব্যবসা করে যাচ্ছে। আর যারা মোবাইল কিনতে চাচ্ছেন তাদের জন্য পরের ভিডিওতে দেখাচ্ছি কোন মোবাইলটার কত দাম। এখানে নাম্বার দেওয়া আছে, আপনারা কল করবেন।
দেখুন আমি।
আমার মোবাইলেরটা করে লয়।